বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ক্লাসে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি মোহাম্মদ হারুন রশিদ। বিশেষ করে তোমরা যারা নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী এবং দুই হাজার বাইশ তেইশ সালের এসএসসি এবং দাখিল পরীক্ষার্থী সবাইকে আজকে নবম দশম শ্রেণীর যে গণিত বই আছে, গণিত বইয়ের একটি বোর্ড প্রশ্ন সমাধান করবো বলে উপস্থিত হয়েছি। বরিশাল বোর্ড দুই হাজার বিশে এই প্রশ্নটি এসেছে নয় নম্বরে। এটা পরিমিতির একটা প্রশ্ন। এটা স্কুল এবং মাদ্রাসা সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ। এখানে একটা চিত্র তোমরা দেখতে পাচ্ছ, এখানে দেওয়া আছে একটা আয়তক্ষেত্র একটা চিত্র দেওয়া আছে। এখানে P Q S R P S Q R এর মান দেওয়া আছে। কতে একটা প্রশ্ন, খতে একটা প্রশ্ন এবং গতে একটা প্রশ্ন। কতে প্রশ্নটি বলছে ও পি এর মান নির্ণয় করো, আর খতে বলছে পি কিউ আর এস এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বর্গের ভিতরে চারদিকে টু পয়েন্ট ফাইভ মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? আর গতে বলছে পি কিউ আর এর চতুর্ভুজটিকে বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্রতলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। তাহলে এই যে প্রশ্নটি আছে, এই প্রশ্নটি তোমাদের অনুশীলনী ষোলো দশমিক দুই এবং ষোলো দশমিক চার এই দুইটা সমন্বয় করা হয়েছে। তাহলে আমরা এখানে ষোলো দশমিক একেরও কিছু অংশ আছে ক নম্বরে, আমরা এই সমস্যাটা এখন সমাধান করব। তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং বন্ধুবান্ধবকে দেওয়ার জন্য এই দেখার জন্য তোমরা শেয়ার করে দিবে। প্রয়োজনে তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্টের সর্বাধিক মূল্যায়ন আমি করে থাকি। চলো তাহলে সমস্যাটি সমাধান করি। প্রথমে ক নম্বর ও পি এর মান নির্ণয় করো। তাহলে ও পি এর মান নির্ণয় করতে হলে প্রথমে আমরা পি আর এর মান নির্ণয় করব। পি আর এর মান অথবা আমরা পি কিউ আর এই ত্রিভুজটা ব্যবহার করতে পারি। পি কিউ আর এই ত্রিভুজ ব্যবহার করেও পি আর এর মান আমরা বের করতে পারি। তাহলে চলো প্রথমে ক নম্বর সমস্যাটার সমাধান করি আমরা। ও পি এর মান নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে পি কিউ দেওয়া আছে, তোমরা ইচ্ছা করলে সমকোণী ত্রিভুজের সূত্র দিয়ে করতে পারো অথবা আয়তক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করে তোমরা কাজটি করতে পারো। আমরা যদি কর্ণের দৈর্ঘ্য দিয়ে কাজ করি তাহলে পি আর কিন্তু কর্ণের দৈর্ঘ্য, সেই হিসেবে আমরা কাজটা করতে পারবো। তাহলে কি লিখবো আমরা, দেওয়া আছে ক নম্বর প্রশ্নের উত্তর দেওয়া আছে, এই বিষয়গুলো আমাদের দেওয়া আছে। আমরা এখন এইটা কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করব। তাহলে পি কিউ আর এস এর কর্ণের দৈর্ঘ্য কর্ণের দৈর্ঘ্য সূত্র নিশ্চয়ই তোমরা জানো, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, রুট ওভার দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার। তাহলে রুট দৈর্ঘ্য হচ্ছে কত? টোয়েন্টি ফাইভ স্কোয়ার প্লাস প্রস্থ হচ্ছে সিক্সটিন স্কোয়ার এত মিটার। আমরা যদি টোয়েন্টি ফাইভকে যদি স্কোয়ার করি তাহলে কত হবে? Six hundred twenty five plus সিক্সটিনকে আমরা যদি স্কোয়ার করি তাহলে sixteen square two five six two five six এত মিটার। এরপর আমরা যদি এই দুটো যোগ করে দিই তাহলে যোগ করে দিলে একসাথে আমরা কাজটা করে ফেলতে পারি। ছয়শো পঁচিশ যোগ দুইশো ছাপ্পান্ন আটশো একাশি, তাহলে এটা হলো আটশো একাশি। আটশো একাশি যদি আমরা বর্গমূল করি, আটশো একাশি বর্গমূল করলে twenty nine point six eight twenty nine point six eight twenty nine point six eight metre. তাহলে এটা বের হয়েছে আমাদের কি কর্ণের দৈর্ঘ্য, এই পি আর কর্ণের দৈর্ঘ্য আমাদের বের হয়েছে। এখন আমরা বের করতে হবে পিও। পিও যদি আমরা বের করতে চাই তাহলে কি করতে হবে? পিওটা হচ্ছে পি আর এর অর্ধেক, তাহলে আমরা এটাকে দুই দিয়ে ভাগ করে দিলে হয়ে যাবে। সুতরাং P O equal to twenty nine point six eight ভাগ টু এত মিটার। তাহলে এটাকে আমরা দুই দ্বারা ভাগ করি, ভাগ হলো two, fourteen point eight four fourteen point eight four metre answer. তাহলে ক নাম্বার আমাদের কি প্রশ্ন বলেছিল? প্রশ্ন বলেছিল পি ওর মান নির্ণয় করো, পি ওর মান নির্ণয় করো। তাহলে পি এর মানটা আমরা বের করে ফেললাম, তাহলে ক নাম্বার সমাধান হয়ে গেল। চলো এবার আমরা খ নম্বর প্রশ্নের সমাধান করি। খ নম্বর প্রশ্নে খ নম্বর প্রশ্নে বলেছে পি কিউ আর এস ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বর্গের ভিতরে চারদিকে। তাহলে এটার ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বর্গের ভিতরে চারদিকে। তাহলে আমাদের প্রথমে এটা ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এটা যেহেতু একটা আয়তক্ষেত্র, তোমরা নিশ্চয়ই জানো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এগুলো দেওয়া আছে, খ নম্বরে লিখলাম এগুলো দেওয়া আছে। আর পি কিউ আর এস এর ক্ষেত্রফল, পি কিউ আর এস এর ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে টোয়েন্টি ফাইভ ইন্টু সিক্সটিন এত মিটার স্কোয়ার।
তাহলে এটা হলো ফোর হান্ড্রেড মিটার স্কোয়ার। এখন বলছে এটা হলো আবার কি একটা বর্গক্ষেত্রেরও ক্ষেত্রফল, এটা হলো একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমান আমাদেরকে ধরতে বলছে। তাহলে আমরা যদি এটা হিসাব করি, তোমাদের এই চিত্রটা আঁকতে হবে না, তোমাদের বোঝানোর সুবিধার্থে আমরা এটা আঁকলাম। তাহলে এটা একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এখন চারশো মিটার স্কোয়ার। এখন বলছে এটার ভিতরে চারদিকে two point five two point five metre একটা রাস্তা আছে চতুর্দিকে। তাহলে আমরা গেলে সুতরাং বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল চারশো মিটার স্কোয়ার। তাহলে আমরা যদি ভিতরে চারদিকে কাজ করতে চাই, প্রথমে আমাদেরকে বাহুর দৈর্ঘ্যটা আমাদেরকে বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য রুট ওভার চারশো metre equal to twenty metre. অর্থাৎ এই যে বর্গক্ষেত্রটা আছে প্রত্যেকটা হবে এখন কি প্রত্যেকটা দৈর্ঘ্য হবে বিশ মিটার, টোয়েন্টি টোয়েন্টি মিটার, ঠিক আছে। বাহুর দৈর্ঘ্য পেলাম। এখন বলছে কি এর ভিতরে চারদিকে রাস্তা আছে, এর ভিতরে চারদিকে, তাহলে এদিকে টু পয়েন্ট ফাইভ, এদিকে টু পয়েন্ট ফাইভ, এদিকেও টু পয়েন্ট ফাইভ আর এদিকেও টু পয়েন্ট ফাইভ মিটার কি আছে রাস্তা আছে। রাস্তার ক্ষেত্রফলটা যদি আমরা বের করতে চাই তাহলে আমাদের প্রথমে এই যে ভিতরের অংশটুকুর ক্ষেত্রফল বের করতে হবে। আর ভিতরের অংশটুকুর ক্ষেত্রফল যদি আমরা বের করতে চাই তাহলে ভিতরে এই যে এই বাহুটার দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ভিতরের বাহুটা অবশ্যই বাইরের বাহুর সাথে কি ছোট, অর্থাৎ এখান থেকে রাস্তাটা আমাদেরকে বাদ দিতে হবে। রাস্তাটা আমাদের কি করতে হবে, বাদ দিতে হবে। তাহলে রাস্তা বাদে রাস্তা বাদে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আগে আমরা বাহুর দৈর্ঘ্য বের করবো, এরপরে ক্ষেত্রফল বের করবো। রাস্তা বাদে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, তাহলে আগে ছিল কত twenty minus two point five, দুই পাশ থেকে বাদ দিলেই হবে two point five plus two point five, তাহলে twenty minus five equal to fifteen metre. তাহলে রাস্তা বাদে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এটাকে আমরা স্কোয়ার করি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র বাহু স্কোয়ার, তাহলে পনেরোকে স্কোয়ার করলে কত হবে দুইশো পঁচিশ মিটার স্কোয়ার। তাহলে এটা হলো কি রাস্তা বাদে, এটা কি রাস্তা বাদে, রাস্তা সহ কত ছিল আগে ফোর হান্ড্রেড, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে, সুতরাং রাস্তার ক্ষেত্রফল হবে four hundred minus two hundred and twenty five metre square. তাহলে এটা যদি আমরা বিয়োগ করি, দেখো Four hundred minus two hundred twenty five, one hundred and seventy five, one hundred and seventy five meter square, এটা হলো অ্যান্সার। তাহলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটা এখানে পেয়ে গেলাম, রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। তাহলে খ নম্বর সমস্যাটা কি হয়ে গেল, সমাধান হয়ে গেল। চলো এবার আমরা গ নম্বরে যে সমস্যা আছে সেই সমস্যাটি সমাধান করি। গ নম্বরে গ নম্বর গ নম্বর প্রশ্নে যে কথাটা বলেছিল সেটা হচ্ছে পি কিউ আর এর চতুর্ভুজটিকে বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তার সমগ্র তলের ক্ষেত্রফল ও আয়তন নির্ণয় করো। বলছে যে এটাকে যদি এই বৃহত্তম বাহুর চতুর্দিকে যদি ঘোরানো হয় তাহলে যে ঘনবস্তু উৎপন্ন হবে সেই ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হবে। তাহলে আমাদের এটা কত ছিল, twenty five, twenty five, sixteen আর হলো সিক্সটিন। তাহলে এটাকে যদি বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরানো হয় তাহলে কি উৎপন্ন হবে, এটা তোমাদের আগে বুঝতে হবে। আর আয়তক্ষেত্রটাকে যদি বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরানো হয় তাহলে একটা সিলিন্ডার তৈরি হবে। ধরো এটা একটা সিলিন্ডার, এরকম একটা সিলিন্ডার তৈরি হবে, এরকম একটা সিলিন্ডার তৈরি হবে, এটা হলো এর উচ্চতা, ঠিক আছে। তাহলে যেহেতু এটাকে চতুর্দিকে চারদিকে ঘোরানো হবে তখন এটার ব্যাসার্ধ হয়ে যাবে সিক্সটিন। ব্যাসার্ধ কত হয়ে যাবে এই সিলিন্ডারের ব্যাসার্ধ হয়ে যাবে সিক্সটিন, আর বৃহত্তর বাহু চতুর্দিকে যেহেতু ঘোরাবে এর উচ্চতা হয়ে যাবে টোয়েন্টি ফাইভ। এখন এই সিলিন্ডার যেটা আমরা পাইলাম এই সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন নির্ণয় করতে হবে। সিলিন্ডারের আয়তন নির্ণয় এবং সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি লিখব, P Q R S K বৃহত্তর বাহুর চতুর্দিকে ঘোরালে যে ঘনবস্তু উৎপন্ন হয় তা একটি বেলন বা সিলিন্ডার, বেলন বা সিলিন্ডার। তোমরা জায়গা বেলন লিখলে হবে, সিলিন্ডার লিখলে হবে, ঠিক আছে। এখন এই সিলিন্ডার অথবা বেলনের আমরা আয়তন নির্ণয় করব, যার উচ্চতা H equal to twenty five metre, ভূমির ব্যাসার্ধ R equal to sixteen metre. ঠিক আছে, তাহলে এখন আমরা প্রথমে কি করবো, আয়তন নির্ণয় করি অথবা সমগ্র তলের ক্ষেত্রফল, যেটা আগে নির্ণয় করার সমস্যা নেই। সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল two pi R into R plus H এত মিটার স্কোয়ার। তাহলে আমরা যদি এখানে মান বসাই, টু ইন্টু পায়ের মান three point one four one six, R এর মান আছে সিক্সটিন, এবার আর এর মান সিক্সটিন প্লাস এইচ এর মান হচ্ছে টোয়েন্টি ফাইভ এত মিটার স্কোয়ার। তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এটা আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে আগে দুটো যোগ করে নেই, ব্র্যাকেটের কাজ আগে করে নেই, সিক্সটিন প্লাস টোয়েন্টি ফাইভ বেড়েছে কত দেখো ফর্টি ওয়ান, কত বেড়েছে ফর্টি ওয়ান। তাহলে একে আমরা গুণ করবো কত দ্বারা, সিক্সটিন, তাকে গুণ করবো three point one four one six, তাকে গুণ করবো আমরা টু দ্বারা, তাহলে আমাদের রেজাল্ট আসছে ফোর ওয়ান টু ওয়ান। তোমরা এখানে ক্যালকুলেটর ইচ্ছা করে দেখে নিতে পারো, ইচ্ছা করে দেখে নিতে পারো four one two one seven seven nine two, four one two one point seven seven nine two metre square. ঠিক আছে, তাহলে এটা কি সমগ্র তলের ক্ষেত্রফল। এখানে আমাদের আরেকটা কথা সমস্যার কথা বলছে, সেটা কি আয়তন। চলো এবারে এবার আমরা আয়তন নির্ণয় করি। তাহলে আয়তন সমান, আয়তনের সূত্র আমরা এখানে ব্যবহার করব, আয়তন সমান pi R square H metre cube. তাহলে পায়ের মান three point one four one six, R এর মান হচ্ছে সিক্সটিন স্কোয়ার, এইচ এর মান হবে টোয়েন্টি ফাইভ এত মিটার কিউব। তাহলে এটা যদি আমরা ক্যালকুলেশন করি, প্রথমে three point one four one six into sixteen square into twenty five, এটা রেজাল্ট হয়েছে, তোমরা ইচ্ছা করলে রেজাল্টটা দেখে নিতে পারো। তাহলে আমরা এটা লিখে দিই বিশ হাজার একশো ছয়, বিশ হাজার একশো ছয় দশমিক two four point two four এত মিটার কিউব, এটা হলো অ্যান্সার। ঠিক আছে, তাহলে আমাদের এটা দুইটা অ্যান্সার বের হয়েছে, সমগ্র তলের ক্ষেত্রফল এবং আয়তন, দুইটারই ক্ষেত্রফল আমরা এখানে বের করেছি। তাহলে আজকে আমরা এই বরিশাল বোর্ড দুই হাজার বিশের যে নয় নম্বর প্রশ্ন ছিল পরিমিতি অংশ থেকে, সেই সমস্যাটি সমাধান করলাম। এর আগেও আমি দুই হাজার বিশ সালের অনেক বোর্ড প্রশ্ন সমাধান করে দিয়েছি। এই বোর্ড প্রশ্ন নামে একটা প্লে লিস্টই আছে আলাদা, সেই প্লে লিস্টে তোমরা গেলে একসাথে তোমরা দেখতে পারবে। তাহলে চলো আজকে আর আমরা না বাড়াই, আজকের মতো এখানেই বিদায় নেব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।